সেটা আমার আবার ফটো আসে না ভালো।
জল এখনই জলটা ঠিক করে নিতে জল চালাচ্ছে, একজনের ফুরন দিয়ে দিয়েছে জল চালাতে, তাও তো দেখবে না।
আবার দেখ,
আর জল লাগবে না?
না লাগবে না, জল দিইনি, একদম ভিজেই নি।
আজকে বাবা হচ্ছে লাউ করেছে। এটা কি রস খাওয়ার জন্যে? রস খাবা? হ্যাঁ, রসটা খেয়ে নিও। Morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি এখান থেকে। তো ওই যে মেয়েকে এখন ঘুম পাড়াবো, মেয়ের প্রায় চোখে চোখে ঘুম চলে এসছে, কিন্তু হালকা হালকা তাকিয়ে আছে। এই যে আমার সোনা গো। আজকে আমাদের বাড়ির কাছে একটা ওই পুজো আছে, তো সেখানে ইনভিটেশন রয়েছে, যাবো একবার। ষষ্ঠী পুজো আমার মেয়ের যেমন হয়েছিল সেমনই হবে। তো চলো ওদের জন্য দুটো জামা নিয়ে আসা হয়েছে এই কাছেরই দোকান থেকে, মানে বাজারের দোকান থেকে। আমাদের এক গাদা জিনিস আছে যেগুলো কোনো দরকার নেই, আবার কিছু কিছু দরকারিও আছে, তো সেগুলোকে আমি ভাবছি একটু সেপারেট করে দেবো। আর আগের দিন এই প্লেটটাকে একদম পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। এটার মধ্যে এত ময়লা ছিল, মানে ময়লা বলতে সিঁদুরে পুরো লটকা লটকি হয়ে গেছিলো, তো সেটাকেই এখন ঠিক করবো। তো চলো আজকে অনেকগুলো কাজ আছে, ঘরেরও অনেক কাজ রয়েছে, চারিদিক মোটামুটি টুকটাক টুকটাক করে গোছানোর চেষ্টা করছি, তো যতটা সম্ভব করছি। তো চলো আগে করি। তো মেয়ে জাস্ট ঘুমোলো, খেয়ে দে ঘুম পাড়িয়ে দিলাম। আর মেয়ের জামা কাপড় রয়েছে, এগুলো কাচতে হবে কয়েকটা। আসলে ওই জলটা কখন আসে চলে যায়, আমি একটু ঘুমিয়েই ছিলাম। 6টা 5:30টায় উঠে একটুখানি ভিডিওটা আপলোড করে নিয়েছি, দেন আবার ঘুমিয়ে গেছি। তো চলো এখন চটপট এই কাজটা শেষ করি। সেটা আমার আবার ফটো আসে না ভালো।
জল এখনই জলটা ঠিক করে নিতে হয়।
আবার দেখি,
না না
দেখেছে দেখেছে, ওই ওরে দেখো কই রে মা, দেখি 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 দেখি, ও ঘুমিয়ে যাচ্ছে,
সবল দেখি বাড়িতে, সবুজ দেখি বাড়িতে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে ওর গলা পাচ্ছি,
ঘুমিয়ে যাচ্ছে। তুমি একটু বনুকে দেখেছো? হ্যাঁ, ও আবার হাসে, ও একটু হাসে যাচ্ছে।
গান চালাইছে।
কি বলছে? একটু খাবা নাকি? হ্যাঁ, তুমি একটু খাবা নাকি?
গায়ে দিয়ে দিয়ে না।
তুমি একটু খাবা অল্প করে? হ্যাঁ, অল্প করে খাবা, অল্প একটু খাবা। ওই দেখো, দেখেছো কারা এসেছে? এই যে দেখেছো, দেখেছো মা? ওই দেখো, ওই দেখো, দেখেছো, দেখেছো? কে দেখো।
ডোডা ডোডা এখানে আয়। এই এদিকে আয়।
গুড ইভিনিং এভরিওয়ান, এই যে আমরা এখন বসে আছি, আমার সোনামা ঘুম থেকে উঠেছে আর আজকে আমাদের বাড়িতে চলে এসেছে দেল ঠাকুর। তো সেই পুজো টুজো হলো, তোমাদেরকে শেয়ার করেছি। আর মেয়েকে একটু নিয়ে গেছিলাম। আর এই যে মেয়ে এখন দেখো খেলছে, ঘুম থেকে উঠেছে একটু আগে, মানে ওই ঠাকুর এলো বলে ওকে তুলে দিলাম, ঘুমোচ্ছিল পুচকুটা। আর আমি ভাবছি যে কবে থেকে এইটা একটু পরিষ্কার করে সব সর্ট আউট করবো। এই আজকে এই টেবিলটাকে একটু পরিষ্কার করেছি, অনেক কিছু ফেলে ঠেলে দিলাম, ইরিটেট হচ্ছে মেয়ে, তো বুঝতে পারছি না কেন। এই যে বাবা, এই যে, এই যে, এই যে, এই যে, কি হলো, হাত খাচ্ছ কেন তুমি? এইটা কে রে, এইটা কে রে, হলে বাবলে শোনা। আজকে ভাবছি বাজারে যাব একবার, কোয়েলরা আড়ংঘাটা যাচ্ছে। আর আজকে তোমাদেরকে ওই পুচকু দুটো আজকে ভিডিও করে নিয়ে এসেছিলাম, তো তোমাদেরকে শেয়ার করেছি। ভীষণ কিউট হয়েছে দেখলাম। মেয়েকেও নিয়ে গেছিলাম, মেয়েও ধরতে যাচ্ছিলো, বাট ও তো ছোটো এখনো বোঝে না, দেখছিল বেশ সময় নিয়ে দেখছিল। তো যাই হোক, কোয়েল আসুক, তারপরে আমরা বেরোবো একটু পরে। আজকে মেয়েও খুব মানে এনজয় করেছে বাইরে যখন ঠাকুর এসেছিলো। আবার কি হয়েছে রে, এটা কে রে বাবা, এটা কে, এই যে এই মেয়েটা কে, এটা তুমি, তুমি মামা? বাবা মিমি এখন ঘরটা ঝাড় দেবে, খাটটা। Hello Everyone, এই যে আমরা এখন শুয়ে পড়বো, তো সেই জন্য এখন সব প্রিপারেশন চলছে, সব চারিদিক গুছিয়েছি এইমাত্র। এই যে দেখতেই পাচ্ছ শুধু বিছানাটা করে ঝেড়ে দিচ্ছে, ঝাড়ুটা লেগে গেলেই ব্যাস আমরা শুয়ে পড়বো। আমার পুরো মোটামুটি লাগেজ যেগুলো ছিল প্যাকিং তো হয়েই গেছিলো, তো আজকে আমি আমার পুরো আলনাটাকে ভালো করে গুছিয়ে নিলাম। আর মেয়ের যা জিনিস ছিল, এই যে চূড়াটা হয়েছে আমাদের, এই দেখো এদিকে সব আমাদের গোছানোই আছে, বেডটা পরিষ্কার হয়ে গেল। আর এই যে আমার চুলগুলি একদম মানে স্থির নেই, কে কোথায় কি করছে সব ওকে জানতে হবে। বাবারে চুল মুল টেনে কি করছে তো কই রে। আর এদিকে সব সরিয়ে দিয়েছি, এবার এগুলো মেয়ের গুলো ধুতে হবে, সেগুলো সরিয়ে দেবো এক্ষুনি। নাও মিমি, মামামকে নাও একটুখানি। ও
মা কই, তোমার মা নাকি?
এটা কি আমার সোনা মা?
হ্যালো এভরিওয়ান, এখন এই যে মেয়ে শুয়ে পড়েছে মাসির সঙ্গে। আমি দাঁত হাত মেজে এলাম, ফ্রেশ হয়ে এলাম। এবার আমিও শুয়ে পড়বো, তবে মশারিটা টানাবো। মেয়ে একটু খাবে এখন। এই যে আমার মেয়ে আর মেয়ের মাসি দুজনেই শুয়ে পড়েছে।
আমার হাত খাচ্ছে
কই বাবা, এই যে হাত খাচ্ছে, এই দেখি
আমার হাত নিয়ে খাচ্ছে।
এই কই রে, বাবালি, এটা গুজু করে আসি, এটা গুজু করে আসি, আমাকে দেখো এখন কান্না করছে। কি শোনো, এই যে এই যে এই যে এই যে হাত টানছো, এই যে কোয়েল, কিছু বলো।
আর কি বলবো, গুড নাইট, ঘুমিয়ে পড়েছি আমরা সবাই।
ঘুমিয়ে পড়েছি না বল, শুয়ে পড়েছি।
ঘরে শুয়ে পড়েছি, ঘুম পেয়ে গেছে।
আজকে ঘরটা বল ভাল লাগছে কিনা? একদম পরিষ্কার করে নিয়েছি, চারিদিক সব দিকেই পরিষ্কার করে দিয়েছি, এদিকটাও করে দিয়েছি, এদিকে যেগুলো ছিল এদিকটা তো ছিলই পরিষ্কার, আর এদিকটা তো সুন্দর করে দিয়েছি একদম, উপরেও কিচ্ছু নেই, একদম পরিষ্কার। এরকম থাকলে ঘরটা দেখতেও ভালো লাগে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থেকো, পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো। Good night everyone, bye, tata, take care, love you. মেয়ে ওদিকে কান্না করছে, একবার দেখিয়ে দিই। এই যে মাসিমণি আর এই যে, এবার বাই করে দাও, বাই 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 করে দাও, বাই করে দাও শোনা, বাই করে দাও, খাবে, বায়না করছে, বায়না।
টাটা। ও এখন বায় না, ও এখন
উফ, টাটা। কি
কই রে ডোডো, ডোডো আছে না, ডোডো
এই দেখ, এই দেখ,
ডোডো,
কোন সময় আবার মুখে ঢুকে দেবে আর আমার জ্বালা।
ডোডোর নাম নিস না, ডোডোর নাম নিস না।
প্যান্ডা প্যান্ডা
ঠান্ডা লাগে কেন?
উঠাতে হচ্ছে।
একটু আটাই দে, টানাই না।
কি
মা চুপ করো। কি হলো?
কিছুটা গন্ধ পাচ্ছে। প্যান্ডা ওই
তারটা সরাইতে
মোটামুটি একটা কিছু পাইবে।
এই করতে করতে কান্না করে দেবো, আর দরকার নেই।
লাইট নিভাচ্ছে, লাইটটা নিভায় দাও।